আচ্ছা, একটা দেশের রাষ্ট্রপ্রধানকে যদি মানে ধরুন একেবারে হলিউডি সিনেমার মতো করে তুলে নিয়ে যাওয়া হয়, তাহলে কি হতে পারে?
হুম।
দেশের পুরো শাসন ব্যবস্থা কি মানে তাসের ঘরের মতো ভেঙে পড়বে, নাকি এর প্রতিক্রিয়া হিসেবে প্রতিরোধ আরও অনেক বেশি তীব্র হয়ে উঠবে?
ঠিক।
আরও ঐক্যবদ্ধ হবে?
হুম।
ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে অপহরণের পর ঠিক এই প্রশ্নগুলোই এখন সারা বিশ্বের সামনে।
একদম।
আমরা আজ কিছু গভীর বিশ্লেষণ আর রিপোর্টের ভেতর দিয়ে বোঝার চেষ্টা করব কেন ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের এই যে বহুল আলোচিত রেজিম চেঞ্জ, মানে সরকার বদলের পরিকল্পনা, সেটা ভেনেজুয়েলায় এমনভাবে ব্যর্থ হতে চলেছে।
হুম।
মাদুরোকে সরিয়ে দেওয়ার পরও ক্ষমতা কেন বিরোধীদের হাতে যাচ্ছে না? চলুন এর পেছনে লুকিয়ে থাকা সাংবিধানিক, সামাজিক আর আন্তর্জাতিক প্রতিরোধের দেয়ালগুলো এক এক করে খুঁজে দেখি।
এই আলোচনার কেন্দ্রবিন্দুতে কিন্তু আছে তিনই জানুয়ারির ওই নাটকীয় ঘটনাটা।
হ্যাঁ, ওই দিনটা।
সেদিন নিকোলাস মাদুরোকে জোর করে নিউ ইয়র্কে নিয়ে আসার পর ডোনাল্ড ট্রাম্প বেশ দম্ভের সাথে একটা ঘোষণা দেন।
আচ্ছা।
পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওকে পাশে রেখে তিনি বলেন, ভেনেজুয়েলায় নতুন সরকার আসার আগ পর্যন্ত আমেরিকা নিজেই দেশটির দেখভাল করবে।
সরাসরি হস্তক্ষেপের ঘোষণা।
হুম। কিন্তু এই পদক্ষেপটা শুধু একজন ব্যক্তিকে ক্ষমতা থেকে সরানো ছিল না, এটা ছিল একটা দেশের সার্বভৌমত্বের উপর মানে সরাসরি একটা আঘাত। আর এই আঘাতের বিরুদ্ধে যে প্রতিক্রিয়া তৈরি হয়েছে সেটাই পুরো খেলার মোড় ঘুরিয়ে দিয়েছে।
তাহলে চলুন শুরুতেই মার্কিন পরিকল্পনা আর ভেনেজুয়েলার বিরোধী শিবিরের বাস্তবতার দিকে তাকাই। মাদুরোকে অপহরণের পর ট্রাম্পের একটা মন্তব্য আমার কাছে বেশ অদ্ভুত লেগেছে।
কোনটা?
সাংবাদিকরা যখন তাকে জিজ্ঞেস করেন মাদুরোর পর আমেরিকার পছন্দের নেতা কি, নোবেল বিজয়ী মারিয়া কোরিনা মাচাদো, ট্রাম্পের উত্তর ছিল মাচাদো চমৎকার একজন মানুষ, কিন্তু নেতা হিসেবে তিনি গ্রহণযোগ্য নন।
হ্যাঁ, এটা বেশ অবাক করার মতো।
মানে যাকে এতদিন ধরে মার্কিন যুক্তরাষ্ট্র বিরোধী নেতা হিসেবে সমর্থন দিয়ে এসেছে, ঠিক যে মুহূর্তে তার সবচেয়ে বেশি প্রয়োজন তখনই তাকে এভাবে আড়ালে ঠেলে দেওয়া হচ্ছে কেন? এর পেছনের আসল কারণটা কি?
কারণটা বেশ পরিষ্কার এবং এটা আমেরিকার পরিকল্পনার একটা বড় দুর্বলতা তুলে ধরে।
কি রকম?
মাদুরো অপহৃত হওয়ার ঠিক পরে মারিয়া মাচাদো মার্কিন যুক্তরাষ্ট্রকে প্রকাশ্যে আহ্বান জানান ভেনেজুয়েলায় একটা গণ অভ্যুত্থান ঘটিয়ে দেওয়ার জন্য।
তিনি ভেবেছিলেন মানুষ রাস্তায় নামবে।
হ্যাঁ, তিনি ভেবেছিলেন দেশের মানুষ তার ডাকে রাস্তায় নেমে আসবে। কিন্তু বাস্তবতা হল তার ডাকে প্রায় কেউই সাড়া দেয়নি।
আচ্ছা।
এখান থেকে একটা বিষয় বোঝা খুব জরুরি, যদি বিরোধী শিবিরের এতটা জনসমর্থন সত্যিই থাকত, তাহলে তো রাতের অন্ধকারে কমান্ডো পাঠিয়ে আন্তর্জাতিক আইন ভেঙে মাদুরোকে অপহরণ করার কোনো প্রয়োজনই হতো না।
ঠিক।
ক্ষমতার পরিবর্তনটা দেশের ভেতর থেকেই হতো। একদম। মার্কিন গোয়েন্দা সংস্থাগুলো হয়তো দেরিতে হলেও বুঝতে পেরেছিল মারিয়া মাচাদোকে দিয়ে মাদুরোর বিশাল সমর্থক গোষ্ঠীকে সামাল দেওয়া একেবারেই সম্ভব নয়।
এটা একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট।
তার মানে মার্কিন যুক্তরাষ্ট্র ভেবেছিল তারা একজন নেতাকে সমর্থন দিচ্ছে, কিন্তু বাস্তবে তারা এমন একজনকে সমর্থন দিচ্ছিল যার নিজের দেশের মানুষের সাথে
কোনো গভীর সংযোগ নেই।
হ্যাঁ, কোনো সংযোগ নেই। তার মানে বিরোধী শিবির কার্যত নেতৃত্বহীন। কিন্তু মাদুরো নিজেও তো এখন দেশে নেই। তাহলে এই মুহূর্তে ভেনেজুয়েলার ক্ষমতার কেন্দ্রবিন্দুটা কোথায়? দেশটা আসলে চালাচ্ছে কে?
এখানেই পুরো ঘটনাটা আরও জটিল আর কি বলে আকর্ষণীয় হয়ে উঠছে। আর এর উত্তর লুকিয়ে আছে ভেনেজুয়েলার সংবিধানে।
সংবিধানে?
হ্যাঁ, মাদুরোর অনুপস্থিতিতে ক্ষমতা শূন্য হয়ে যায়নি। দেশটির সুপ্রিম কোর্ট সংবিধানে তিনশো তেইশ নম্বর ধারা প্রয়োগ করেছে।
আচ্ছা, তিনশো তেইশ নম্বর ধারা।
এই ধারা অনুযায়ী প্রেসিডেন্টের অনুপস্থিতিতে ভাইস প্রেসিডেন্ট ডেলসি রড্রিগুয়েজকে নব্বই দিনের জন্য ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে।
কিন্তু এতে কি মাদুরোর পদটা?
এখানেই আসল চাল। এর সাথে আদালত একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় স্পষ্ট করে দিয়েছে, নিকোলাস মাদুরোই দেশের একমাত্র বৈধ এবং সাংবিধানিক প্রেসিডেন্ট।
ও।
এই পদক্ষেপে যা হয়েছে তা হল সাংবিধানিক ধারাবাহিকতাটা পুরোপুরি বজায় রাখা হয়েছে। ফলে ট্রাম্প প্রশাসন একটা অদ্ভুত ফাঁদে পড়েছে। তারা দেশের মাথাকে সরিয়ে দিয়েছে, কিন্তু রাষ্ট্রকাঠামোটা আগের মতোই অটুট রয়ে গেছে।
বাহ, এটা তো দারুণ একটা আইনি চাল। তার মানে তারা শুধু ক্ষমতা আঁকড়ে রাখছে না, বরং সংবিধানকেই একটা ঢাল হিসেবে ব্যবহার করে নিজেদের বৈধতা প্রতিষ্ঠা করছে।
একদম।
এটা তো ট্রাম্প প্রশাসন একদমই আশা করেনি নিশ্চয়ই। তাহলে দেখা যাচ্ছে সাংবিধানিক কাঠামো ভাঙা যায়নি, কিন্তু রাজপথের কি অবস্থা? মার্কিন প্রশাসন তো সম্ভবত ভেবেছিল তাদের এই হস্তক্ষেপে ভেনেজুয়েলার সাধারণ মানুষ ফুল দিয়ে স্বাগত জানাবে। বাস্তবে কি ঘটছে?
বাস্তবে যা ঘটছে তা তাদের প্রত্যাশার ঠিক উল্টো।
তাই?
ভেনেজুয়েলার রাস্তায় এখন মাদুরো সমর্থকদের বিশাল মিছিল দেখা যাচ্ছে। সাধারণ মানুষ দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে এবং তাদের মুখে একটাই স্লোগান, মাতৃভূমি রক্ষার শপথ।
তার মানে একটা পাল্টা প্রতিরোধ তৈরি হয়েছে।
হ্যাঁ, তারা মার্কিন যুক্তরাষ্ট্রকে দস্যু ও লুটেরা বলে সম্বোধন করছে। অর্থাৎ স্বাগত জানানোর বদলে তারা একটা শক্ত প্রতিরোধের দেয়াল তুলে ধরেছে।
হুম।
মজার ব্যাপার হল, বিরোধী দলগুলো মার্কিন গোয়েন্দা সংস্থার কাছ থেকে বিপুল পরিমাণ অর্থ সাহায্য পাওয়ার পরেও কোনো বড় গণ অভ্যুত্থান ঘটাতে পারেনি। বাইরের হস্তক্ষেপে মানুষের মধ্যে বরং জাতীয়তাবাদী চেতনা আরও তীব্র হয়েছে।
দেশের ভেতরের এই ছবিটা তো বেশ পরিষ্কার, কিন্তু এই ঘটনার প্রতিক্রিয়া কি শুধু ভেনেজুয়েলার ভেতরেই সীমাবদ্ধ? বিশ্বজুড়ে, বিশেষ করে ল্যাটিন আমেরিকার দেশগুলো, মানে ভেনেজুয়েলার প্রতিবেশীরা, তারা বিষয়টাকে কিভাবে দেখছে?
একদমই সীমাবদ্ধ নেই, বরং আন্তর্জাতিক প্রতিক্রিয়াটা আমেরিকার জন্য আরও বড় মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে।
যেমন?
রাশিয়ার ভ্লাদিমির পুতিন, কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রো, এমনকি ইউরোপের দেশ স্পেনের প্রধানমন্ত্রী পেদ্রো স্যানচেজ সকলেই এই একতরফা পদক্ষেপের বিরোধিতা করে আলোচনার মাধ্যমে সমাধানের কথা বলেছেন।
আর ল্যাটিন আমেরিকায়?
ল্যাটিন আমেরিকার প্রতিক্রিয়া হয়েছে সবচেয়ে তীব্র। ব্রাজিলের প্রেসিডেন্ট লুলা দা সিলভা তো এই ঘটনাকে সব সীমা অতিক্রম করা বলে অভিহিত করেছেন।
বাহ!
তিনি শুধু কথার কথা বলেননি, তিনি লাতিন আমেরিকা আর ক্যারিবিয়ান দেশগুলোর জোট সিইএলএসি এর জরুরি সভা ডেকেছেন।
সিএলএক্সিস সভা, এটা তো বেশ গুরুত্বপূর্ণ।
হ্যাঁ, কারণ এটা এই অঞ্চলের দেশগুলোর নিজস্ব একটি সংগঠন এবং প্রায়শই মার্কিন প্রভাবের বাইরে থেকে স্বাধীনভাবে কাজ করে। শোনা যাচ্ছে পুরো লাতিন আমেরিকার তরুণ সমাজ ভেনেজুয়েলার সার্বভৌমত্বের পক্ষে যুদ্ধ করতে প্রস্তুত বলেও ঘোষণা দিচ্ছে।
তার মানে ট্রাম্পের এই পদক্ষেপ তাকে আন্তর্জাতিকভাবে প্রায় একঘরে করে দিচ্ছে। কিন্তু আমেরিকার ভেতরে কি হচ্ছে? সেখানে তো নিশ্চয়ই এই সিদ্ধান্তের সমালোচনা হচ্ছে।
হ্যাঁ, অবশ্যই হচ্ছে। আমেরিকার ভেতরেও কমলা হ্যারিস এবং বার্নি স্যান্ডার্সের মতো প্রভাবশালী নেতারা ট্রাম্পের এই হঠকারী সিদ্ধান্তের কড়া সমালোচনা করেছেন।
কমলা হ্যারিস কি বলেছেন?
ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিস তো সরাসরি অভিযোগ করেছেন যে ট্রাম্প ভেনেজুয়েলার তেলের লোভে পুরো অঞ্চলের স্থিতিশীলতা নষ্ট করছেন। সুতরাং চাপটা কেবল বাইরে থেকে আসছে না, আমেরিকার ভেতর থেকেও তৈরি হচ্ছে।
হুম, এটা ট্রাম্পের জন্য একটা বড় রাজনৈতিক সংকট।
নিঃসন্দেহে।
তাহলে সবকিছু মিলিয়ে দেখলে পুরো পরিকল্পনাটাই যেন উল্টো ফল দিচ্ছে। একটা সুপার পাওয়ার একটা দেশের প্রেসিডেন্টকে তুলে নিয়ে গেল, অথচ ক্ষমতা দখল করতে পারল না।
পারল না।
চলুন এবার এর পেছনের মূল কারণগুলো এক এক করে ভেঙে দেখি। কেন এই আপাতদৃষ্টিতে নিখুঁত পরিকল্পনাটা এভাবে ব্যর্থ হচ্ছে?
এর পেছনে কয়েকটি মূল কারণ আছে, যেগুলো একটার সাথে আরেকটা জড়িত। প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণ হল ভেনেজুয়েলার অভ্যন্তরীণ ঐক্য।
ঐক্য? কিন্তু দেশটা তো বিভক্ত বলেই আমরা জানি।
যদি মাদুরো সত্যিই এতটা অজনপ্রিয় হতেন, তাহলে এত বড় একটা ঘটনার পর তার প্রশাসনের বা সেনাবাহিনীর কেউ না কেউ তো পক্ষত্যাগ করত, তাই না?
হ্যাঁ, তা তো ঠিক।
কিন্তু অবাক করার মতো বিষয় হল, একজনও করেনি। বরং সাধারণ মানুষ থেকে শুরু করে সেনাবাহিনী সবাই এখন মাদুরোর আদর্শকে আরও শক্তভাবে আঁকড়ে ধরেছে।
আচ্ছা।
মাদুরোর দল পিএসইউভি, মানে United Socialist Party of Venezuela, Communist Party এবং অন্যান্য সামাজিক সংগঠনগুলো একজোট হয়ে এই প্রতিরোধ গড়ে তুলেছে। তাদের একটা বিখ্যাত স্লোগান আছে, ঐক্যবদ্ধ জনগণ কখনো পরাজিত হয় না।
এই ঘটনাটা যেন সেই স্লোগানকে বাস্তবে প্রমাণ করে দিয়েছে।
একদম।
কিন্তু এত অর্থনৈতিক সংকটের পরেও এই ঐক্যটা কিভাবে টিকে আছে? এটা কি শুধু মাদুরোর ক্যারিশমা, নাকি এর পেছনে আরও গভীর কোনো কারণ আছে?
এটা শুধু ব্যক্তির ক্যারিশমা নয়, এর পেছনে একটা আদর্শিক ভিত্তি আছে যা শ্যাভিজম নামে পরিচিত।
হুগো শাভেজের সেই আদর্শ?
ঠিক। হুগো শাভেজের সময় থেকে ভেনেজুয়েলায় যে সাম্রাজ্যবাদ বিরোধী এবং জাতীয়তাবাদী চেতনা তৈরি হয়েছে, তা এখনও মানুষের মধ্যে খুব শক্তিশালী। মাদুরোর অপহরণকে তারা শুধু একজন ব্যক্তির ওপর আক্রমণ হিসেবে দেখছে না, তারা এটাকে তাদের সার্বভৌমত্ব এবং জাতীয় পরিচয়ের ওপর আক্রমণ হিসেবে দেখছে।
হুম বাইরের শত্রু যখন দরজায় কড়া নাড়ে, তখন ভেতরে সব বিভেদ সাময়িকভাবে হলেও কমে আসে।
এটাই এখন ভেনেজুয়েলায় ঘটছে।
বেশ ইন্টারেস্টিং। আর নির্বাচনের বিষয়টা? আমেরিকা তো অনেকদিন ধরেই দাবি করছিল যে দু হাজার চব্বিশের নির্বাচনে কারচুপি হয়েছে। তাহলে এখন তারা নতুন করে একটা অবাধ নির্বাচনের দাবি জোরালোভাবে তুলছে না কেন?
এটাই হল দ্বিতীয় এবং সম্ভবত সবচেয়ে আশ্চর্যজনক কারণ, নির্বাচনের ভয়।
ভয়? কার ভয়?
আর এই ভয়টা খোদ বিরোধী শিবিরের মধ্যেই। তারা নিজেরাই এখন আর জোর গলায় মধ্যবর্তী নির্বাচনের দাবি তুলছে না।
কেন?
কারণটা খুব সোজা, তাদের নিজেদের ওপরই কোনো আস্থা নেই। তারা জানে এই মুহূর্তে যদি একটা অবাধ ও সুষ্ঠু নির্বাচন হয়, তাহলে মাদুরোর দলই মানুষের সহানুভূতির ভোটে আবার ক্ষমতায় আসতে পারে।
তার মানে এই বাস্তবতাটা তারা এড়াতে পারছে না।
একদম। এখানে একটা অদ্ভুত প্যারাডক্স বা বিরোধাভাস তৈরি হয়েছে। বিরোধী দলের আন্তর্জাতিক বৈধতা আসছে আমেরিকা থেকে, আর ঠিক এই কারণে দেশের ভেতরে তাদের বৈধতা কমে যাচ্ছে।
মাদুরোর অপহরণ তাদের শক্তিশালী করার বদলে এই বিরোধাভাসকে আরও স্পষ্ট করে তুলেছে।
ঠিক।
তার মানে জোর করে ক্ষমতা দখলের পথটাও বন্ধ, আবার নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসার আত্মবিশ্বাসও নেই। তাহলে তো বিরোধী শিবির একটা উভয় সংকটে পড়েছে।
ঠিক তাই। আর সেটাই আমাদের তৃতীয় পয়েন্টে নিয়ে আসে, গৃহযুদ্ধের আশঙ্কা।
গৃহযুদ্ধ?
হ্যাঁ, ট্রাম্প প্রশাসন জানে গায়ের জোরে কোনো পুতুল সরকার বসিয়ে দিলে ভেনেজুয়েলায় একটা দীর্ঘস্থায়ী এবং রক্তক্ষয়ী গৃহযুদ্ধ শুরু হবে। আর একটা অস্থিতিশীল ভেনেজুয়েলা, সেটা শুধু আমেরিকার রাজনৈতিক স্বার্থের জন্যই খারাপ নয়, এটা বহুজাতিক তেল কোম্পানিগুলোর বাণিজ্যিক স্বার্থের পুরোপুরি পরিপন্থী।
তারা তো তেল চায়, যুদ্ধক্ষেত্র নয়।
একদম। তারা ভেনেজুয়েলা তেলের নিয়ন্ত্রণ চায়, একটা জ্বলন্ত যুদ্ধক্ষেত্র নয়। সেক্ষেত্রে ভেনেজুয়েলা আমেরিকার জন্য ভিয়েতনামের চেয়েও ভয়াবহ এক অগ্নিগর্ভ পরিস্থিতি তৈরি করতে পারে।
তারা তেলের নিয়ন্ত্রণ তো পাবেও না, উল্টো এক অন্তহীন সংঘাতে জড়িয়ে পড়বে।
যেখান থেকে বেরোয়া প্রায় অসম্ভব হবে।
তার মানে এটা শুধু রাজনৈতিক ঝুঁকি নয়, অর্থনৈতিক ঝুঁকিও অঞ্চ। আর চতুর্থ কারণ হিসেবে কি আন্তর্জাতিক আইনের প্রশ্নটি আসছে?
অবশ্যই। এই ঘটনাটা আন্তর্জাতিক আইন এবং প্রতিষ্ঠিত বিশ্ব ব্যবস্থার ভিত্তিকে নাড়িয়ে দিয়েছে।
কিভাবে?
যদি একটা শক্তিধর রাষ্ট্র যখন তখন অন্য একটা ছোট দেশের নির্বাচিত রাষ্ট্রপতিকে এভাবে তুলে নিয়ে যেতে পারে, তবে তো কোনো দেশই আর নিরাপদ থাকবে না। জাতিসংঘের সনদ থেকে শুরু করে যা কিছু দিয়ে এই বিশ্বব্যবস্থাটা টিকে আছে, তার সবই অর্থহীন হয়ে পড়বে।
হুম এর ফলে ছোট দেশগুলোর মধ্যে নিজেদের রক্ষা করার জন্য
অস্ত্র সংগ্রহের প্রবণতা বাড়তে পারে, যা বিশ্বশান্তির জন্য এক বিরাট হুমকি। এর প্রভাব শুধু ভেনিজুয়েলার উপর পড়বে না, এটা পুরো বিশ্বের ছোট দেশগুলোকে একটা ভয়ঙ্কর বার্তা দিচ্ছে যে কেউ নিরাপদ নয়।
তাহলে এই পুরো আলোচনা থেকে যে বিষয়টা পরিষ্কার হচ্ছে তা হল, একজন নেতাকে হয়তো শারীরিকভাবে সরিয়ে দেওয়া যায়, কিন্তু একটা জাতির সম্মিলিত প্রতিরোধ চেতনাকে কোনো সামরিক অভিযান দিয়ে থামানো যায় না।
একদমই যায় না।
আজকের আলোচনার মূল নির্যাস যদি আমরা দেখি, তাহলে বলতে হয় ভেনেজুয়েলার প্রতিরোধ কেবল একজন ব্যক্তির ওপর নির্ভরশীল নয়, এটি একটি বহুমুখী এবং স্তরবিশিষ্ট কাঠামো।
ঠিক।
এর একটা ভিত্তি হল সাংবিধানিক ধারাবাহিকতা, আরেকটা ভিত্তি হল জনগণের ঐক্য, আর সবশেষে আছে জোরালো আন্তর্জাতিক সমর্থন। এই তিনটে দেয়াল ভাঙা প্রায় অসম্ভব।
আলোচনা শেষ করার আগে একটা গভীর প্রশ্ন নিয়ে ভাবা যেতে পারে।
বলুন।
ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন মাদুরোকে অপহরণের মাধ্যমে তাকে দুর্বল করতে চেয়েছিল, তাকে একজন ব্যর্থ শাসক হিসেবে তুলে ধরতে চেয়েছিল। কিন্তু এই ঘটনা কি উল্টো তাকে একজন ব্যক্তি থেকে জাতীয় সার্বভৌমত্ব ও সাম্রাজ্যবাদ বিরোধী প্রতিরোধের এক বিরাট প্রতীকে পরিণত করল?
হুম, এটা ভাবার মতো বিষয়।
যখন কোনো দেশের জনগণের সম্মিলিত ইচ্ছা পারমাণবিক শক্তির মুখোমুখি হয়, তখন শক্তির আসল সংজ্ঞা কী দাঁড়ায়? ভেনেজুয়েলার ঘটনা হয়তো আমাদের সেই উত্তরটা খুঁজে পেতে সাহায্য করবে। ভবিষ্যতই বলে দেবে এর পরিণতি কোথায় গিয়ে দাঁড়ায়।